আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারতের পণ্য আমদানি রপ্তানিতে নিষেধাজ্ঞার কারণে বাংলাদেশের ভরা মৌসুমে চালের মূল্য কত বেড়েছে সেটা আপনারা কিছুদিন আগেও দেখেছেন, 4 টাকা 5 টাকা করে কেজি দর বেড়েছে। একের পর এক ভারত বাংলাদেশের উপর কঠোর নিষেধাজ্ঞা দিচ্ছে। আবারও ভারত ৯টি পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দিয়েছে গতকাল, অর্থাৎ গতকাল শুক্রবারে দেশটির বৈদেশিক বাণিজ্যের অধিদপ্তরের এক বিজ্ঞপ্তিতে এই নিষেধাজ্ঞার কথা জানানো হয়। নিষিদ্ধ পণ্যের মধ্যে রয়েছে কাঁচা পাট, মানে পাট জাতীয় পণ্য, বিশেষ ধরনের কাপড়। এগুলো স্থলবন্দর দিয়ে এই ৯ জাতীয় পণ্য বাংলাদেশ থেকে ভারতে আর রপ্তানি করতে পারবে না। তবে সমুদ্রপথে ইচ্ছা করলে করতে পারবে, কিন্তু কথা হলো সমুদ্রপথে খরচ বেশি, এটা বা সমস্যা, পণ্যের ঝামেলা হবে। যেমন কাঁচা পাট আপনি এটা রপ্তানি করতে পারবেন না। মানে বাংলাদেশের এনবিআর এর তথ্য বলছে গত অর্থ বছরে বাংলাদেশ থেকে এই ৯ ধরনের পণ্য, যে ৯ ধরনের পণ্যের উপর ভারত নিষেধাজ্ঞা দিয়েছে, এই ৯ ধরনের পণ্য রপ্তানি হয়েছে ১,৬৪৫ কোটি টাকার। এর মধ্যে ৯৯% অর্থাৎ ৯৯% রপ্তানি হয়েছে স্থলবন্দর দিয়ে। এই নিয়ে ভারত গত ৩ মাসে ৩ ধাপে পণ্য আমদানি রপ্তানিতে নিষেধাজ্ঞা দিয়েছে। এর আগে আপনারা জানেন বাংলাদেশ থেকে পণ্য যে বিমানে করে বিদেশে যেত সেটা নিষেধাজ্ঞা দিয়েছে। এই যে নিষেধাজ্ঞার পরে নিষেধাজ্ঞা, কঠোর থেকে কঠোর অবস্থানে যাচ্ছে ভারত। এতে করে যদিও সরকার অনেক কিছু স্বীকার করেছে না, অবশ্য সরকারের পররাষ্ট্র উপদেষ্টা বারবার এটা বলেন যে ভারতের সাথে সম্পর্ক বজায় রাখার বা সম্পর্ক স্থিতিশীল করা বা সম্পর্ক ঠিক রাখার চেষ্টা করা হচ্ছে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে আপনারা জানেন ৫ই আগস্টের পর থেকে ভারত সংখ্যালঘুদের নিয়ে বারবার কথা বলেছে। কিন্তু সেই গতকালকে আপনারা একটা বিষয় অবগত আছেন যে হিন্দু মহাঐক্য জোটের মানে সংবাদ সম্মেলনে গোবিন্দচন্দ্র প্রামাণিক যে কথাগুলো বলেছে যে খিলগাঁও অঞ্চলে মসজিদ, তারপরে আপনার বিএনপির অফিস এবং অন্যান্য স্থাপনা ধ্বংস না করে শুধুমাত্র সেখানকার মন্দিরটাকে সরকার প্রত্যক্ষভাবে মানে আর্মি সেনাবাহিনী পাঠিয়ে, পুলিশ পাঠিয়ে, পুলিশ নাকি টিন টেনে টেনে খুলে ফেলেছে, তারপরে সরকারের কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত থেকে এই কাজ করেছে। এ হলো ওনার বক্তব্যের সারমর্ম। এখন আপনারা জানেন যে ভারতের বর্তমান যে বিজেপি সরকার আছে, অর্থাৎ যার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি কট্টরপন্থী মানে সনাতন ধর্মের উপর। যখন এই বক্তব্য তার কানে যাবে, তখন আরও যে কত নিষেধাজ্ঞা বাংলাদেশের উপর আসবে তার কোনো ঠিক ঠিকানা নেই। এমনিতে বাংলাদেশের সাধারণ জনগোষ্ঠী যারা মানে দিন আনে দিনে খায়, তাদের অবস্থা কি হবে? ইতিমধ্যে ওয়ার্ল্ড ব্যাংকের রিপোর্ট অনুযায়ী আগামী অর্থ বছরে ৩০ লক্ষ লোক দারিদ্র্যসীমার নিচে যাচ্ছে এবং বাংলাদেশের মানুষ কর্মসংস্থাহীন হয়ে যাচ্ছে। এর মধ্যে যদি এইভাবে নিষেধাজ্ঞা আসতে থাকে, তাহলে বাংলাদেশে, এবং গতকালকে একটা রিপোর্ট দেখছিলাম, বাংলাদেশের ব্যবসায়ীরা মানে শ্রমিকরা তো কর্মসংস্থান হারাচ্ছে, ব্যবসায়ীরা অর্থাৎ কলকারখানার মালিকদেরকে মেরে ফেলার ব্যবস্থা করেছে সরকার, এরকম একটা কথা বলেছে। তো এই নিষেধাজ্ঞা হইলে এবার যারা এই পথে ৯৯% পণ্য আমদানি রপ্তানি করে, এই পাট আমাদের দেশের একেবারে মনে করেন ভ্যালুলেস হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং বিপদের হাত থেকে রক্ষা করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।